হারামজাদা আইসো আমার।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আইছিলাম ভিডিও শুটিং করবার নিগে। তো ইতিমধ্যে আমি ভিডিও শুটিং করা শেষ, হয়তো আজকে বহুত ভিডিও শুটিং করলাম। তো ভিডিও শুটিং করে আজকে অবশ্য খুব ভালোই লাগছে। তো আজকে ওখান থেকে যেটি ভিডিও পাবেন আর কি, তো আজকে যে ভিডিওগুলো শুটিং করছি, তো আমি যে জহিরুল আজকে চ্যানেল আছে ব্লগার, তো আমি মামু লাগে অ্যাকচুয়ালি। তো এই মামু মানে লগে আর কি বহুত সহযোগিতা করছে আর কি শুটিং করাতে, বা শুটিং মামু আসাল আর কি। আশা করি খুব ভালো লাগবো। আর মামা সাথে শুটিং করে কেমন লাগছে?
অবভিয়াসলি বহুত ही ভালো লাগছে অ্যাকচুয়ালি, মানে বহুত মানে আজকে যেতটি মানে শুটিং হয়েছে সব ইমোশন পার্ট, সব কিন্তু আমার ইমোশন মানে গুতাগুতির পার্ট যেত মানে আমার যত কাতি মাইসে বিশ্বাস গাছ সব উঠিয়ে দিছে কিন্তু আজকের ভিডিওতে আমার, বুঝছেন?
খুব দুঃখের গান আর কি।
মানে যত বিশ্বাসই আছে সেগুলা মানে অভিনয় গুনা করছে, অ্যাকচুয়ালি বহুতই ভালো লাগছে। আর অবশ্যই ভিডিওগুলো আনি করে ভালো লাগবো। আর ভিডিওটা আমার দেখবার লেগে অবশ্যই মানে আনি করে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য যথেষ্ট মানে চেষ্টা করি আমরা।
আর গাছ মানে যা কান্দাবার আজকে শুটিং মধ্যে মামুরে কান্দাইছি, মানে মায়ের পিঠ যা খাওয়ার লাগে মামুরে খাওয়াইছি। আমি যে শুটিংগুলো করছি আমি মানে আর কি হারামের শুটিং করছি, মানে খুব পাজি আর কি, আমি পাজি শুটিং করছি, মানে মামুরে মানে খুব দুঃখ দিছি শুটিংয়ের মধ্যে আর কি। তো আপনারা ভিডিও আপলোড করার বাদে বা ছাড়ার বাদে আপনারা দেখা পান, আশা করি আপনাকে ভালো লাগবো। তো মামু তাতে কেমনে মানে একটা ফিলিং আছে, তুমি আজকে মামু বহুত মানে দুঃখের একটা অভিনয় করলা?
না অ্যাকচুয়ালি মানে গাইস অভিনয় তো অভিনয় কম বেশি জানো, আমি আগেও ফানি ভিডিও করছি বা ইমোশনের টাইমে আমি বহুত একটা ইমোশনও মানে রিয়াকশন দেওয়া হয়, বহুত অ্যাকচুয়ালি বহুত ট্যালেন্ট আছে ভিতরে, অবশ্যই মানে ট্যালেন্ট গুনা যদি গাইস মানে দেখবার নিয়ে গেছেন আস্তে আস্তে আইবা যদি সাপোর্ট পাইস অবশ্যই মানে Bhaiti Channelটা যদি সাপোর্ট করুন, আঙ্গুর যদি সাপোর্ট করুন অবশ্যই ট্যালেন্টগুলো দেখবান, ইমোশনেরও আছে, বহুত ফানি রিয়াকশনের টাইমেও আছে, মানে সব ধরনের মানে এইগুলো আছে। আর আঙ্গুর যে হিরোইন দেখতেছি এও বহুত মানে একটা ইমোশনও পাঠ করছে, বা কিছু মানে আমার লগে হারামি টাইপের বহুত একটা পাঠ করছে আর কি, মানে শেখা দেওয়ার হয় রাজনীতির একটা পাঠ করছে, মানে ভিডিওর মধ্যে এসব চলে আর কি, যে সময় যে পাঠটা সেই পাঠটাই করি আর কি, এই তৈরি কথাটা আর কি।
রাজনীতি রাজনীতি। তো গাছ আজকে আর হিরোইন কিছু কব না, অভিনেত্রী মানে লোক মানে কব না, মানে কি যে চশমা চোখে দিচ্ছে, মানে আশা করি কব না মনে কয় হেজেন আর কি, মানে চশমা খুলছে মানে কই আরে আজকে ভিডিওটা শুটিং করলে কেমন লাগছে, হয়তো এরা কান্দাইছে বা অভিনয় করছে, মানে আজকে মানে হারামির অভিনয় করছে আর কি, কেমন লাগছে তাতে আর কষ্টটা গুলা দিয়া কত খুব ভালো লাগছে কষ্ট দেওয়া না?
খুব ভালো লাগছে রোদ নাই যে।
আচ্ছা খুব ভালো লাগছে কষ্ট, মানে তো কাজ মানে কেউ মানে খারাপ মন্তব্য করবেন না, আমরা ভিডিও বানাই বা ব্লগ সলগ ভিডিও সিডিও দিতেছি, ভিডিও শুটিং করতেছি, মানে ভিডিও শুটিং করবা গেলে ভালো লাগে, এই হিসাবে আমরা মানে ভিডিও করি কইরা থাকি, ভালো লাগে আর কি। তো আজকে নাকি এতই, বাই বাই।
বাই।